আসসালামু আলাইকুম। আঠারোতম নিবন্ধনে ফেলকৃত শিক্ষার্থীরা মামলা করেছে এনটিআরসির বিরুদ্ধে। তো এই মামলায় রায় হয়েছে যে এনটিআর আঠারোতম নিবন্ধনে যে শিক্ষার্থীরা ভাইভায় অংশগ্রহণ করছে তাদেরকে সবাইকে ই সনদ প্রদান করতে হবে। এখন এই মামলাটা সাধারণত সবাইকে প্রদান করবে নাকি যারা রিট করেছে শুধু তাদেরকে প্রদান করবে? এই রায়ের বিরুদ্ধে কিন্তু এনটিআরসি কি করবে, আপিল করবে। এখন এনটিআরসিএ আপিল করবে কোন সূত্রে? এখন সূত্রটা হচ্ছে ভাইবা নাম্বার উপর ভিত্তি করে। তখন ওদের রুলসে আছে ভাইভায় কত বিশ নাম্বার আছে, এই বিশ নাম্বার মধ্যে দুইটা পার্ট আছে, এই পার্টের মধ্যে কিন্তু আলাদা আলাদাভাবে ফোর্টি পার্সেন্ট পেতে হবে। আরেকটা রুলস হচ্ছে যে আসলে চূড়ান্ত রেজাল্ট, মানে চূড়ান্ত রেজাল্টের পর রেজাল্টটা কি পুনর্মূল্যায়ন করা সাধারণত হয় না। যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু পুনর্মূল্যায়ন কোনো রুলস থাকে না। তার মানে চূড়ান্ত রেজাল্টের পর কোনো কোনো শিক্ষার্থী এটাকে চ্যালেঞ্জ করতে পারবে না। এখন এটা একটা পয়েন্ট, মানে প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে যে কোনো চাকরির পরীক্ষায় পুনর্মূল্যায়ন করা সম্ভব না চূড়ান্ত রেজাল্টের পর। আরেকটা রুলস হচ্ছে যে ভাইবার যে নাম্বার বিশ নাম্বার, এই বিশ নাম্বার কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। এখন ভাইবা বিশ নাম্বার একটা হচ্ছে বারো একাডেমিক, আর একটা হচ্ছে আট করতে হচ্ছে প্রশ্নের উত্তর, মানে সাধারণ জ্ঞান যেটাকে বলা হয়, বেসিক আমরা যেটা বলি। এখন এইখানে এই একাডেমিকে কিন্তু এটা তো চল্লিশ পার্সেন্ট পেতে হবে, এবং যে প্রশ্নের উত্তর যে সাধারণ জ্ঞান আমরা বলি এটা তো কত পেতে হবে, এটা তো চল্লিশ নাম্বার পেতে হবে। উভয় চল্লিশ নাম্বারের পর যদি এটা তো চল্লিশ, এটা তো চল্লিশ পাওয়ার পর যদি কেন উনি উত্তীর্ণ হয় তাহলে কিন্তু চূড়ান্তভাবে ওনাকে কাউন্ট করা হবে। এখন এটার মধ্যে কিন্তু তিন পয়েন্ট দুই আসে, তো আমরা সাধারণত তিন ধরি। আর এখানে যেখানে একটা শিক্ষার্থী বারো পায় তাহলে মোট কত পেতে হবে, পনেরো পেতে হবে। তাহলে ওই শিক্ষার্থীটা কি হবে, উত্তীর্ণ হতে হবে চূড়ান্ত পরীক্ষায়। এখন এখন এই যে একাডেমিক কিন্তু মোটামুটি সবাই পাশ করে, একাডেমিক তো বারো, অনেকে বারোই পায়, যেহেতু তিনটা ফার্স্ট ক্লাস থাকলে বারোই পায়, বা দেখা যাচ্ছে এগারো দশ এগারো এরকম করে পায়, দশ এগারো বারো এরকম রেজাল্টটা আসে। আসলে হচ্ছে এইটা এইটার প্রশ্নের উপর ভিত্তি করে কিন্তু তারা নাম্বার দেয়। এখন এটা কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হবে, এনটিআরসি কিন্তু রুলসে আছে। এখন অনেকে বলতেছে যে আসলে এই বিশ নাম্বার, এই বিশ নাম্বারটাতে বিশ নাম্বারের উপর মোট ফোরটি পার্সেন্ট পেলে পাস, সেক্ষেত্রে আমরা একাডেমিকে পাই কত, বারো, তাহলে আমরা তো অবশ্যই পাস করি, তাহলে আমাদের ফেল করানো হচ্ছে কেন? কিন্তু আসলে এনটিআরসি রুলসে কিন্তু ওভাবে নাই। এনটিআরসি রুলসে আছে যে অবশ্যই বারোর মধ্যে ফোরটি পার্সেন্ট পেতে হবে এবং এইটার মধ্যে ফোরটি পার্সেন্ট পেতে হবে।
তো এটাই হচ্ছে আসলে এইটার উপর ভিত্তি করে কিন্তু এনটিআরসিএ আপিল করবে। এখন এনটিআরসিএ এর যে আসলে কিছু ভুল আছে, সেই ভুলগুলোর উপর ভিত্তি করে কিন্তু আঠারো নিবন্ধনে যে ফেলকৃত শিক্ষার্থীরা আছে তারা কিন্তু মামলা করতেছে বা আরও কিন্তু মামলা করবে। তো এখন এই এনটিআরসির যে ভুলগুলো সেটা আঠারো নিবন্ধনে এই ভুলগুলোর উপর ভিত্তি করে ভিত্তি করে কিন্তু যেহেতু মামলা করবে, প্রথম ভুলটা কি? প্রথম ভুলটা হচ্ছে এনটিআরসি কিন্তু যে ভাইবা হয়েছে, ভাইভায় কিন্তু এরা কোনো অ্যাডমিট কার্ড দেয়নি। আসলে ভাইবা যে একটা শিক্ষার্থী যে উপস্থিত হবে তার জন্য একটা অ্যাডমিট কার্ডের দরকার। বিগত যে ভাইভাগুলো হয়েছে ওখানে কিন্তু একটা অ্যাডমিট কার্ড দিয়েছে। এখন এনটিআরসি কিন্তু আঠারো নিবন্ধনে ভাইবা বোর্ডে ভাইবা বোর্ডে যে একটা শিক্ষার্থী উপস্থিত হবে তার জন্য কিন্তু কোনো অ্যাডমিট কার্ড দেয়নি এনটিআরসি, কিন্তু এটা একটা ভুল। আসলে কেন অ্যাডমিট কার্ড দেবে না? বিগত যে ভাইভাগুলো হয়েছে সেগুলো তো অ্যাডমিট কার্ড দিয়েছে ভাইবার সময়। তো এনটিআরসি কিন্তু এটা একটা ভুল, এটা একটা ভুল হচ্ছে সেটা অ্যাডমিট কার্ড দেয়নি। এই পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু আন্দোলন শিক্ষার্থীরা, এটা কিন্তু তাদের এক নম্বর পয়েন্ট। তাহলে এখন এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। তো দুই নম্বর পয়েন্টটা কি? ই সনদ। এখন এনটিআরসি যে ই সনদ দিল, আসলে ই সনদ দেওয়ার আগে কিন্তু এনটিআরসি বলেছে যে মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষার উপর ভিত্তি করে বা সাধারণত উত্তীর্ণ করা হয়। এখন ই সনদ যে ওরা দিল, ই সনদে তাহলে মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা উভয় কিন্তু উভয়ের উপর ভিত্তি করে কিন্তু তারা চূড়ান্ত রেজাল্টটা দিছে। এখন যেহেতু মৌখিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষা এবং লিখিত পরীক্ষা, এখন ই সনদে শুধু উল্লেখ থাকলো কি লিখিত পরীক্ষা, লিখিত নাম্বারটা, কিন্তু এরা ভাইবার নাম্বারটা কি করলো না, যুক্ত করলো না। এখন কেন এরা ভাইবার নাম্বারটা যুক্ত করলো না, শুধু লিখিত নাম্বারটা যুক্ত করলো? তো আপনারা তো বলেছেন যে লিখিত এবং ভাইবা উভয় মিলে কিন্তু কি চূড়ান্ত পরীক্ষায় কিন্তু তারা উত্তীর্ণ করেছে। এখন আবার ই সনদে আবার লিখিত নাম্বার আছে, ভাইবা নাম্বার নাই। এইটা একটা মূল পয়েন্ট হচ্ছে ফেল করা শিক্ষার্থীর জন্য, এটা হচ্ছে মূল পয়েন্ট। এখন আপনারা যদি কাল ওই ফেলকৃত শিক্ষার্থীরা বা আন্দোলনকারী শিক্ষার্থীদের এটাই হচ্ছে দাবি যে আপনারা যদি কাল ভাইবা নাম্বারটা যুক্ত নাই করেন ই সনদে, তাহলে আপনারা কেন ভাইবাটা নিলেন? আর ভাইবা নেওয়ার পর আবার ভাইবাতে এতগুলো কেন ফেল করাচ্ছেন? যেহেতু ভাইবার নাম্বারটাই মূল মূল যে সনদ, এই সনদে বা এই সনদে যেখানে যুক্ত নাই হয়, তাহলে ভাইবা কেন আপনারা এতগুলো ফেল করালেন? এটা হচ্ছে তাদের মূল পয়েন্ট। তবে এনটিআরসির ভুল, এনটিআরসি যদি কাল এখানে ভাইবা নাম্বারটা যুক্ত করতো তাহলে কিন্তু এতগুলো প্রশ্ন আসতো না।
এখন ফেলকৃত শিক্ষার্থীরা এরকম প্রশ্ন করতেছে যে আসলে ওরা শুধু লিখিত নাম্বার পেয়ে পাশ করছে, এই জন্য ওদেরকে ই সনদ দেওয়া আছে। তখন যদি ভাইবা পাশ করতো তাহলে তাদের তো ভাইবা নাম্বারটা উল্লেখ থাকতো। তা যেহেতু ভাইবা নাম্বারটা উল্লেখ নাই, তার মানে তারা শুধু লিখিততে পাশ করেছে, এজন্য ওদেরকে ই সনদ দেওয়া আছে। তাহলে আমরা তো লিখিত পাশ করেছি, তো আমাদের কেন ই সনদ দেওয়া হলো না? আম তাহলে আমরা ভাইভাতে ফেল করেছি, তাই ওদের যেহেতু লিখিত নাম্বারের উপর ভিত্তি করে ই সনদ দেওয়া হলো, আমাদেরও লিখিত নাম্বারের উপর ভিত্তি করে ই সনদ দেওয়া হোক। আন্দোলনকৃত শিক্ষার্থীদের কিন্তু এটাই হচ্ছে দাবি। তাদের টার্নিং পয়েন্টটা হচ্ছে ই সনদে ভাইবা নাম্বারটা যুক্ত নাই। এখন এনটিআরসিএ কিন্তু আপিল যখন করবে তখন দুইটা পয়েন্টের উপর ভিত্তি করে। একটা হচ্ছে চূড়ান্ত রেজাল্টের পর ওই রেজাল্টটা কোনো পুনর্মূল্যায়ন হয় না, যে কোনো শিক্ষার্থী চ্যালেঞ্জ করলে কিন্তু সেটা পুনর্মূল্যায়ন করা সম্ভব না, এটা একটা এক নাম্বার পয়েন্ট। আর দুই নাম্বার পয়েন্ট হচ্ছে তাদের যে ভাইবা যে বিশ নাম্বার আছে, এই বিশ নাম্বারে কিন্তু তো আসলে দুইটাতে ফোরটি পার্সেন্ট আলাদা আলাদা করে পেতে হবে। এই দুইটা রুলসের ওপর কিন্তু এনটিআরসিএ আপিল করবে। এখন ফেলকৃত শিক্ষার্থীদের শিক্ষার্থীদের কিন্তু অনেক দাবি, ওদের দাবি তাদের দুইটা পয়েন্ট হচ্ছে, একটা ভাইভায় ভাইভার সময় কিন্তু অ্যাডমিট কার্ড দেয়নি, এটা একটা পয়েন্ট। আর একটা এদের পয়েন্ট হচ্ছে ই সনদে লিখিত নাম্বার আছে, ভাইভা নাম্বার নাই। এবং এদের আরও কিছু পয়েন্ট আছে, সেটা হচ্ছে তেরো তেরো থেকে যেহেতু ভাইভা শুরু হচ্ছে, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো এই কয়েকটা যে ভাইভা পরীক্ষা হয়েছে, যাদের শুধু কাগজ সমস্যা তাদেরকে বাদে সবাইকে কিন্তু উত্তীর্ণ করছে, দুই একটা ব্যতিক্রমও ফেল করছে। কিন্তু দেখা যাচ্ছে যে নাইনটি থ্রি নাইনটি ফাইভ বা নাইনটি পার্সেন্টের ওপরে কিন্তু পাস, আর এখানে মাত্র সেভেন্টি পার্সেন্ট পাস। এখানে কিন্তু শূন্য পোস্টে এক লক্ষেরও বেশি, সেক্ষেত্রে পাস সংখ্যা কিন্তু অনেক কম। তাদের কিন্তু এই পয়েন্টগুলো নিয়ে কিন্তু তারা মামলা করতেছে এবং আন্দোলন করতেছে। দেখা যাক এনটিআরসিএ এর পক্ষে রায় আসে না আঠারোতম নিবন্ধনে ফেলকৃত পক্ষে রায় আসে, আমরা সেটা বুঝতে পারবো সাতই জুলাই, আটই জুলাই এবং নয় জুলাই এই তিনটা দিবস, এই তিনটা দিবসের মধ্যে বোঝা যাবে যে আসলে এনটিআরসির পক্ষে রায় যাবে নাকি ফেলকৃত শিক্ষার্থীর পক্ষে রায় যাবে।